আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে হঠাৎ ইকামার সমস্যা নিয়ে প্রবাসীরা ভুগতেছেন। অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই, আমাদের ইকামা কফিল ইস্যু করে দিচ্ছে না, মানে ইকামার মেয়াদ শেষ, আমাদের ইকামাটা বানিয়ে দিচ্ছে না। সেই ক্ষেত্রে আসলে কি সমস্যার কারণে আপনার কফিল আপনার ইকামা করে দিচ্ছে না, এই বিষয়টা আজকে ক্লিয়ার করে বলার চেষ্টা করব। তার পাশাপাশি বলার চেষ্টা করব ৩ মাসের ইকামা যেই সকল নতুন প্রবাসীরা সৌদি আরবে আসার পর পাচ্ছেন সেই সম্পর্কে আসলে কিছু তথ্য আপনাদেরকে দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা যারা নতুন সৌদি আরবে আসতেছেন, আপনাদের এই বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যাওয়া উচিত যে ৩ মাসের ইকামা নিয়ে কি একটা সমস্যা আপনারা পড়তে পারেন সেই বিষয়টা। প্রথমে আসেন, হঠাৎ ইকামার সমস্যা কেন আসতেছে যারা সৌদি আরবে অবস্থানরত প্রবাসী, আপনাদের ইকামার মেয়াদ শেষ সেই ক্ষেত্রে। তো প্রথম যে সমস্যাটার কারণে আপনার ইকামাটা হচ্ছে না, তার মানে হচ্ছে আপনার কফিল নিকাতাত সমস্যার কারণে আপনার ইকামার সমস্যা হতে পারে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে কফিলের অন্য কোথাও চাকরি করে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ইকামা ইস্যু করতে প্রবলেম হতে পারে। অথবা আপনার কফিল চাচ্ছে ১০০ রিয়াল মক্তব আমেল নামিয়ে আনার জন্য, সেক্ষেত্রেও কিন্তু আপনার ইকামাটা আসলে ইস্যু করতেছে না কফিল, এরকমটাও হতে পারে। অথবা ৪ নম্বরে যে বিষয়টা নিয়ে আপনার সমস্যায় পড়তে পারেন, যদি আপনার কফিলের জরিমানা থাকে, জরিমানা থাকলেও কিন্তু আপনার ইকামা ইস্যু করতে পারবে না। ৫ নম্বরে হয়তো কফিল আপনার যে কফিলের জাকাত, সেই জাকাত না দেওয়ার কারণেও কিন্তু আপনার ইকামা ইস্যু করতে পারবে না। ইত্যাদি বিভিন্ন কারণ থাকতে পারে আপনার ইকামা ইস্যু করার ক্ষেত্রে। তবে অবশ্যই আপনার কফিলকে আপনি একটু বলে নেওয়ার চেষ্টা করবেন যাতে অতি দ্রুত আপনার ইকামাটা ইস্যু করে। আর এই সকল সমস্যা ইত্যাদি বিভিন্ন সমস্যা থাকতে পারে, যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার ইকামাটা ইস্যু করতে একটু প্রবলেম হচ্ছে, মানে আপনার ইকামাটা ইনু করার জন্য আপনার কফিল একটু বিলম্বিত করতে পারে। এখন আসেন ৩ মাসের ইকামা নিয়ে অনেকেই কিন্তু একটা মিথ্যা এবং ভুল তথ্য নিয়ে সৌদি আরবে আসতেছেন। অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই, আমাদের ৩ মাসের ইকামা দেওয়া হচ্ছে, আসলে এই ৩ মাসের ইকামার বিষয়টা একটু ক্লিয়ার করে বলেন। আপনি যখন সৌদি আরবে আসেন, সৌদি আরবে আসলে আপনাকে ট্রায়াল পিরিয়ডে রাখে ৩ মাস, আর এই ৩ মাস পর্যন্ত আপনাকে টেম্পোরারি একটা ইকামা দেওয়া হয়, যেটা আপনি পরবর্তীতে আসলে ওইটাই অরিজিনাল একটা ইকামা পেতে পারেন, তার একটা কারণ রয়েছে। এখন এই টেম্পোরারি বিষয়টা হচ্ছে আপনারা প্রত্যেক প্রবাসী এই ৩ মাসের ইকামা পাবেন সৌদি আরবে আসার পর। হয়তো কেউ আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সৌদি আরবে আনতেছে, আবার কেউ আপনাকে মিথ্যা কোনো তথ্য দিয়ে সৌদি আরবে আনতেছে। যে সকল প্রবাসীদেরকে বলা হচ্ছে ৩ মাসের ইকামা সৌদি আরবে আসার পর করে দিবে, তারা কিন্তু একটা ধোঁকাবাজির সম্মুখীন হচ্ছেন, এটা আমি বলতে পারি। কারণ ৩ মাস তো আপনি এমনি এমনি পাবেন, যখন সৌদি আরবে অ্যাকচুয়াল চলেই আসবেন তারপরে থেকে কিন্তু ৩ মাসের আপনার ট্রায়াল পিরিয়ডের জন্য আপনি আপসেরে যদি যান, সেখানে আপনার ইকামার একটা নাম্বার দেখতে পারবেন, পাশাপাশি আপনি আপনার ইকামার ফটোও দেখতে পারবেন। এখন প্রশ্ন আসলো যে এটা শুধু কি আপনার জন্যই যে আপনাকে 3 মাসের ইকামা ইস্যু করে দিল সেই জন্যই? আপনাকে যদি ইকামা ইস্যু নাও করে দেয়, তারপরেও কিন্তু আপনি সেই 3 মাসের ইকামা পাবেন, টেম্পোরারি যেটা সেই সিস্টেমে অনুযায়ী আপনি পাবেন। এর কারণ হচ্ছে আপনি কফিলের কাজ করতে পারবেন কি না সেটার কিন্তু একটা সুযোগ করে দেয় সৌদি গভর্নমেন্ট। 3 মাস পর্যন্ত আপনি বৈধ। আর এই 3 মাসের ভিতরে আপনি যার আন্ডারে আসলেন সে আপনাকে ইকামা ইস্যু করে দিবে, আপনার যাবতীয় যে কাজগুলো সেগুলো বুঝিয়ে দিবে, আপনি সৌদি আরবে পার্মানেন্টভাবে কিভাবে থাকবেন সেগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই দিবে। তো এখন এই 3 মাস নিয়ে কিন্তু আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে ভাই, সৌদি আরবে আসার পর 3 মাসের ইকামা আমাদেরকে যে দেওয়া হচ্ছে এটা আসলে কতটুকু গ্রহণযোগ্য? একটা কথা মনে রাখবেন, আপনি সৌদি আরবে আসছেন, আসার পর 3 মাস ওভার হয়ে গেছে, তারপরে যদি আবার নতুন করে 3 মাস পান, মানে মোট যদি আপনি 6 মাস পান, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনাকে 3 মাসের ইকামা করে দিয়েছে। আর যদি আপনি সৌদি আরবে যেদিন থেকে আসলেন তারপরের থেকে 90 দিন, যেটা 3 মাস, এই 3 মাস যদি আপনাদেরকে দেওয়া হয় তাহলে অ্যাকচুয়াল আপনাদের সাথে ধোঁকাবাজি করা হচ্ছে ইকামা নিয়ে। এই তথ্যটা একেবারেই ক্লিয়ার হয়ে যান, কারণ আপনি 3 মাসের জন্য ট্রায়াল পিরিয়ড এটা কেউ আপনাকে করে দিচ্ছে না, এটা গভর্নমেন্ট থেকে আপনি বোনাস পাচ্ছেন, বোনাস হিসাবে পাচ্ছেন। আর এটা ট্রায়াল পিরিয়ড, এই সময়টার মধ্যে আপনি যার আন্ডারে আসতেছেন সে চাইলে আপনাকে আবার দেশে ফেরত পাঠিয়ে দিতে পারবে, তার কিন্তু এটা একটা রাইট রয়েছে। আশা করি যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আপনারা একেবারে ক্লিয়ার হয়ে গেছেন ইকামার সমস্যা এবং 3 মাসের এই যে ইকামা, এটা নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন নেই। তারপরেও থাকলে ভিডিওর কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।